আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কিছু বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। দু হাজার তেইশ সালে আপনার সর্বপ্রথম কথা বলি বোনাস reddito di cittadinanza নিয়ে। বোনাস reddito di cittadinanza আপনাদের মাঝে থাকবে সাত মাসের জন্য, কিছু সংখ্যক মানুষের জন্য থাকবে আপনার বারো মাসের জন্য। এটা নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন। পূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে, যদি আপনি দেখে না থাকেন তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন যে বোনাস reddito di cittadinanza কাদেরকে সাত মাসের জন্য দেওয়া হবে ও কাদের জন্য বারো মাস থাকবে। আশা করি অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। এরপরে যাই আসন এনেকো নিয়ে। আসন এনেকো নিয়ে অনেকে আপনার প্রশ্ন করছেন আসন এনেকোর জন্য দোমান্দা করতে পারবেন কিনা এখন এই দু হাজার তেইশ সালে। আপনারা আসন এনেকোর জন্য দোমান্দা করতে পারবেন। যারা দোমান্দা করতে চান অবশ্যই আপনারা দোমান্দা করতে পারবেন, যদি বোনাস reddito di cittadinanzaর সাথে আপনারা না থাকেন। শুধুমাত্র আসন এনেকোর জন্য যদি দোমান্দা করতে চান তাহলে দোমান্দা করতে পারবেন। যারা reddito di cittadinanzaর সাথে আছেন আপনাদের আসন এনেকোর জন্য দোমান্দা করতে হবে না, এটা স্বয়ংক্রিয়ভাবে আপনারা পাবেন। এই ছিল আসন এনেকো নিয়ে কথা। দু হাজার তেইশ সালে আপনাদের মাঝে যারা বেবি বোনাসের জন্য দোমান্দা করেছিলেন পূর্বে, তারপরে আপনাদের মাঝে আবারও একটা নতুন বোনাস নিয়ে আসা হয়েছিল দু হাজার বাইশ সালে তিন হাজারের একটি বোনাস, বেবি বোনাস, এই ছোট বাচ্চাদের জন্য স্কুলের ক্যান্টিনের ফি হিসেবে আপনার এই তিন হাজারেরও একটি বোনাস নেওয়া হয়েছিল। এই বোনাসটা আপনার আপডেট দেওয়ার পরে মাঝে কিন্তু বন্ধ ছিল, আবারও নতুনভাবে আপনাদের মাঝে আসবে, হয়তো খুব তাড়াতাড়ি আপডেটটা আপনারা পাবেন। যে এই তিন হাজার ইউরোর জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন, কিভাবে দোমান্দা করবেন, সব কিছু থাকবে সেই ভিডিওতে। এই ছিল বেবি বোনাসের তিন হাজার ইউরো বোনাস নিয়ে কথা। এরপরে যাই মা বোনাস নিয়ে। মা বোনাস অলরেডি পৌরসভায় যারা আছেন পৌরসভা ভিত্তিক হিসেবে আপনারা দোমান্দা করতে পারবেন মা বোনাসের জন্য, অলরেডি দোমান্দা চলে। কিন্তু দু হাজার বাইশ সালে আপনার মা বোনাসের জন্য ইজে ছিল সাত হাজারের একটু উপরে। দু হাজার তেইশ সালে একই সিস্টেমে ইজের উপর নির্ভর করবে আপনার এই মা বোনাসের যে বোনাসটা দেওয়া হবে ইজের উপরে থাকবে। আপনাদের যদি সতেরো হাজারের নিচে ইজে থাকে তাহলে সেই হিসেবে আপনার পেমেন্ট পাবেন। আর এটা দু হাজার বাইশ সালে ছিল তিনশো পঞ্চান্ন ইউরো সাতান্ন সেন্ট ছিল দু হাজার বাইশ সালে প্রতি মাসে, পাঁচ মাসের জন্য এই মা বোনাসটা দেওয়া হয়। দু হাজার তেইশ সালে একই সিস্টেমে থাকবে, হালকা একটু আপনাদের বাড়তে পারে, কিন্তু এখানে সে যে কত বাড়বে সেটা এখনও আপডেট আসে নাই। আপডেট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। কিন্তু মা বোনাসের জন্য আপনারা এখন থেকে দোমান্দা করতে পারবেন। আর এই বোনাসটা আপনার মা বোনাসও বলা হয়, মাতৃত্ব ভাতাও বলা হয়, দুইটাই আপনার মা বোনাস বললেও চলবে কিংবা মাতৃত্ব ভাতা বললেও চলবে। স্পিড আইডি দিয়ে ইমসির সাইটে লগ ইন করে আপনারা দোমান্দা করতে পারবেন, কিংবা ইমসি আপনারা যোগাযোগ করে দোমান্দা করতে পারবেন, কিংবা আপনার যদি কয় দেশে কোনো নাম্বার থাকে অনলাইনে দোমান্দা করা সেই নাম্বার দিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন।
আর এটা কাপে দোমান্দা হবে কিনা সেরকম কোনো আপডেট আসে না। অবশ্যই আপনারা কাপে যোগাযোগ করে দেখতে পারেন যে দোমান্দা হয় কিনা, কিন্তু কাপে না হওয়ার সম্ভাবনা বেশি। এটা অনলাইনে আপনাদের দোমান্দা করতে হবে এমসি সাইটে স্পিড আইডি দিয়ে লগ ইন করে। এটা ছিল মা বোনাস নিয়ে কথা। আর এই বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান অবশ্যই ভালোভাবে বুঝে শুনে তারপরে দোমান্দা করার চেষ্টা করবেন। আর এটা থাকবে আপনার ছয় বছরের নিচে যে বাচ্চা আছে সেই ফ্যামিলির জন্য এই মা বোনাসটা। আশা করি আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে যাই, আপনারা অনেকে জানতে চাইছেন দু হাজার বাইশ সালে কোনো যারা কাজ করে না তাদের কোনো বোনাস আছে কিনা, বেকার কোনো বোনাস আছে কিনা এই বিষয় নিয়ে। এই মুহূর্তে কোনো আপডেট এখনও আসে নাই। আপডেট যদি আসে তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব যে বেকার কোনো বোনাস আছে কিনা। আর আপনারা যারা ছয় মাসের যাদের সৌজন্য আছে, আপনারা অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন না তাদের কোনো বোনাস আছে কিনা। এই মুহূর্তে কোনো বোনাসই তাদের জন্য নেই। যদি আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। এর পরবর্তীতে যাই, আপনার দু হাজার তেইশ সালে নতুন কোনো বোনাস আছে কিনা। ফ্যামিলি বোনাস বাদে এমনি কোনো বোনাস এই মুহূর্তে আসে নাই। যদি আসে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। একশো ইউরো বোনাস নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন, একশো ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা এই মুহূর্তে কেউ করতে পারবেন না। আপডেট আসলে অবশ্যই করতে পারবেন, কিন্তু খুব তাড়াতাড়ি আপনার একশো ইউরো বোনাসের জন্য আপডেট আসবে। এটা বেকার যারা আছে তাদের জন্য, নাসপিতে যারা আছে, ডিস্কুলে যারা আছে তাদের জন্য এই একশো ইউরোর একটি বোনাস, ইউরোপের বোনাস, রেঞ্জিং বোনাস হিসেবে অনেকে অনেক নামে চেনেন, আপনাদের জন্য এই বোনাসটা থাকবে। কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা এটার জন্য দোমান্দা করতে পারবেন। আর এই দু হাজার তেইশ সালে যে আইনে বাজেট যেটা হয়েছে, বোনাস নিয়ে অনেক বাজেট ছিল, এই মুহূর্তে এখনও আপডেট আসে পারে না। আপডেট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর অনেকে জানতে চাইছেন যে এই মুহূর্তে বোনাস ইত্যাদি চিত্তাদিনান্সার জন্য দোমান্দা করা যাবে কিনা এই বিষয় নিয়ে আপনারা এই দু হাজার তেইশ সালে এখন থেকে দোমান্দা করতে পারবেন। দোমান্দা করতে চান তাহলে ভালোভাবে জানিয়ে শুনে বুঝে তারপরে দোমান্দা করার চেষ্টা করবেন। এই ছিল বোনাসের ইত্যাদি চিত্তাদিনান্সা নিয়ে কথা। এর পরবর্তীতে যাই, চিত্তাদিনান্তা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন আপনাদের এখনও কোনো পাগামিন্ত আসে না, এই পাগামিন্তগুলো আসবে কিনা এই বিষয় নিয়ে। চিত্তাদিনান্তার পাগামিন্ত আসবে, আপনার পূর্বে যে ভিডিওতে বলা হয়েছে আবারও বলি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পর্যন্ত আপনাদের পাগামিন্ত আসবে। যাদেরটা আসে না আপনাদের এই তিন মাস অপেক্ষা করতে হবে পাগামিন্তর জন্য। এই ছিল চিত্তাদিনান্তা নিয়ে কথা। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। কয়েকটা বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করলাম, কোন বোনাসের কি অবস্থায় আছে আশা করি আপনারা জানতে পারলেন। যদি আপনাদের এরকম নতুন নতুন বিষয় নিয়ে জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। যদি আমার সাথে থাকেন তাহলে এরকম নতুন খবরগুলো আপনারা জানতে পারবেন। প্রতিনিয়ত আমি আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।